না শালা দিন কাল আজ কেমন জানি যাচ্ছে, অনেকদিন ধরে মাল টাল খাওয়া হয়নি। দেখি যাই কোনো পাপি টাপি আছে নাকি, বাগানের দিক যাই, গেলেই তো মনে হয় মাল টাল খাওয়া হবে। না বাগানে তো কাকু দেখতেই পাচ্ছি না, কই গেল শালা, পাপি টাপিও না এক আড্ডা। দেখি কেউ বসে আছে নাকি, আর একটু ভিতরেই যাই।
শালার আমার কাছে এক পাইপ মাল আসলি রে, আমার তো খায়া ওভারলোড হয়ে গেছে। শালা আমার এই আজ্ঞার একটা বন্ধু আসলি, খুব মাল খাচ্ছিলি। এই বন্ধুরা যদি আজ থাকিনি দুজন একসাথে খাওয়া গেল না।
ওই কেডা ওইটি বসে আছে ওরকম করে, যাই দেখি তো খাও মিলে নাকি। বন্ধু।
হ্যাঁ বন্ধু নাকি?
হ্যাঁ,
অনেকদিন পর দেখা হচ্ছে বন্ধু, তোর কথাই আমি করছি এই এখনই কোনো।
তোর সাথে আমার একটা পার্সোনাল কথা আছে।
আচ্ছা ক।
অনেকদিন ধরেই তো মাল টাল খাওয়া হচ্ছে না, তুই একটা ব্যবস্থা ব্যবস্থা কর, না হলে তো ভালো লাগতেছে না আমার।
হ্যাঁ বন্ধু, আমি এক কাপের থিনে কিছু মাল ফিটিং দিয়ে রাখছি, ভাবছিলাম যে তুই আর আমি একসাথেই খাবো। তো সত্যি তুই আসলি তাহলে চ খাই আসি।
কোথায় রাখছিস? চল বন্ধু খায়া আসি কি।
চল বন্ধু তাহলে যাই।
চল।